আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহান আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশ্ব মেট্রোলজি দিবস আজ। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পৃথক বাণী। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা চলাচলে প্রধানমন্ত্রীর অনুমোদন, জানালেন সেতুমন্ত্রী। এবং শান্তিপূর্ণ হলে বিএনপির কর্মসূচিতে বাধা নেই বললেন ইসি আলমগীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ ২০শে মে বিশ্ব মেট্রোলজি দিবস। ওজন ও পরিমাপ বিষয়ে সচেতনতা তৈরিতে প্রতি বছর বিশ্বব্যাপী এ দিবসটি পালন করা হয়। দিবসটির এবারের প্রতিপাদ্য টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে আজকের পরিমাপ। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। দিবসটি উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিবসটি উপলক্ষে সোমবার জাতীয় মান সংস্থা হিসেবে Bangladesh Standards and Testing Institution BSTI বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। ঢাকা শহরে ব্যাটারি চালিত রিকশা চলাচল করতে পারবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে এক অনুষ্ঠানে কথা জানান তিনি। বলেন, বিশ্ব পরিস্থিতি ও দ্রব্যমূল্যের স্বল্প আয়ের মানুষের কষ্টের কথা বিবেচনা করে শুধুমাত্র ঢাকা শহরে ব্যাটারি চালিত রিকশা চলাচলের অনুমতি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে ২২টি মহাসড়কে আগের সিদ্ধান্ত অনুযায়ী ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধ থাকবে।
স্পিড ৮০ কিলোমিটারের বেশি। আরেকটা সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত ঢাকা শহরে সুফল দিয়েছে। আগের metropolitan police commissioner mister Asad, তিনি যখন ছিলেন তখন নো হেলমেট নো ফুয়েল, কোনো পেট্রোল পাম্প হেলমেট যার নেই তাকে ফুয়েল দেবেন, তেল দেবে না, এই নীতিতে চলছে। আমার ঢাকা শহরে আপনারা দেখেন, ঢাকা শহরে আজকে এই নিয়ম কার্যকর হয়েছে, কিন্তু সারা বাংলাদেশে কার্যকর করার জন্য আমরা সারা দেশের জন্য নো হেলমেট নো ফুয়েল।
কিরগিজিস্তানে বাংলাদেশি শিক্ষার্থীরা নিরাপদে আছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার এক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। মন্ত্রী বলেন, নতুন করে কিরগিজিস্তানের শিক্ষার্থীদের উপর হামলা হয়নি, এখন পরিস্থিতি স্বাভাবিক। তিনি আরও বলেন, কিরগিজিস্তানে বিদেশি ছাত্র, বিশেষ করে বাংলাদেশি ছাত্রদের উপর হামলা হয়েছে, কিন্তু কেউ গুরুতরভাবে আহত হয়েছে বলে কোনো তথ্য আসেনি। ভোট বর্জনে বিএনপির শান্তিপূর্ণ কর্মসূচিতে কেউ বাধা দিতে পারবে না। সোমবার নির্বাচন ভবনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন নির্বাচন কমিশনার আলমগীর। বলেন, ভোট বর্জনের জন্য সহিংস কর্মকাণ্ড করলে সেটা তো আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে। শান্তিপূর্ণভাবে তারা প্রচার করলে কেউ বাধা দিতে পারবে না।
একজন ভোটার তার স্বাধীনভাবে যাবেন, ওনার মতামত উনি ব্যক্ত করবেন। আপনি যদি একজনের গাড়িতে চড়ে ভোট দিতে চান, প্রার্থীর গাড়িতে চড়ে, স্বাভাবিকভাবে আপনি প্রার্থীর অনুকূলে ভোট দিতে হবে, আপনি বাধ্য হবেন। তো সেটা তো ভোটে প্রভাব বিস্তার করা হবে। এখন যার আর্থিক ক্ষমতা বেশি থাকবে সে তো গাড়ি ভাড়া বেশি করতে পারবে, যার আর্থিক ক্ষমতা কম থাকবে তো গাড়ি ভাড়া করতে পারবে না বা কম করবে। তাহলে তো এখানে আবার আপনার প্রশ্ন তুলবেন যে নির্বাচনে তো এখানে টাকার ছড়াছড়ি এবং ধনী মানুষকে নির্বাচনে জিতিয়ে দেওয়ার কৌশল অবলম্বন করেছে নির্বাচন কমিশন। এটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ। যে কোনো রাজনৈতিক দল তার যে কোনো নির্বাচন অংশগ্রহণ করতে পারেন, অংশগ্রহণ থেকে বিরত থাকতে পারেন, ভোটারদের আহ্বানও করতে পারেন, সেটা শান্তিপূর্ণভাবে যদি করে। সহিংসতামূলক করলে সেটা অবশ্যই নির্বাচনী আচরণের এবং আইনের পরিপন্থী হবে। যদি কোথাও সহিংসতা আশ্রয় নেয়, সেখানে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা ব্যবস্থা নেবে, রিটার্নিং অফিসার আছে, সরকারি রিটার্নিং অফিসাররা তারা ব্যবস্থা নেবেন। আর যদি শান্তিপূর্ণভাবে ওনারা প্রচার করেন সেক্ষেত্রে ওনারা করতে পারবেন, সে ব্যাপারে কোনো কেউ বাধা দিতে পারবেন না।
মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন বৃদ্ধি, মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য আজ সোমবার থেকে ২৩শে জুলাই পর্যন্ত ৬৫ দিন সমুদ্রে মাছ ধরা নিষিদ্ধ করা হয়েছে। নিষেধাজ্ঞার বিষয়ে রবিবার প্রজ্ঞাপন জারি করেছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, এ ৬৫ দিন দেশের সামুদ্রিক জলসীমায় যে কোনো প্রজাতির মৎস্য আহরণ নিষিদ্ধ থাকবে। এ সময় সমুদ্র যাত্রার প্রবেশ পথগুলোই মনিটরিং জোরদার করা হবে। এতে আরও জানানো হয়, মৎস্য আহরণ বন্ধ থাকার এই সময়ে ৩,১১,০৬২টি জেলে পরিবার আপদকালীন বিকল্প আয় বা খাদ্য সহায়তা হিসেবে দুই কিস্তিতে ৮৬ কেজি করে ভিজিএফ বরাদ্দ পাবেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে ১৫৭ উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে মঙ্গলবার। এ নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষা, ভোট কেন্দ্র ও ব্যালট বাক্সের নিরাপত্তা নিশ্চিত করা এবং ভোটদানের শৃঙ্খলা বজায় রাখতে সংশ্লিষ্ট উপজেলাগুলোতে ১,৯৩,৩২৭ জন আনসার ভিডিপির সদস্য মোতায়েন করা হয়েছে। রবিবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে সংস্থাটি। এদিকে দ্বিতীয় ধাপে ভোটের দিন সংশ্লিষ্ট এলাকায় সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার।
যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. রবিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সফরে তিনি দেশটির হাওয়াই অঙ্গরাজ্যে the land forces Pacific কনফারেন্সে যোগ দেন। সেখানে বিভিন্ন দেশ থেকে আগত সেনা প্রধান ও ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা মহাকাশ হুমকি মোকাবেলা, স্থলবাহিনীকে ভবিষ্যৎ অপারেশনের জন্য প্রস্তুতকরণ, সংঘাতপূর্ণ সমস্যা মোকাবেলা, যৌথ প্রশিক্ষণ এবং স্থলবাহিনীর আধুনিকায়নে দীর্ঘমেয়াদী পরিকল্পনার বিষয়ে আলোচনা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনায় সাংবিধানিক অঙ্গীকার বাস্তবায়নে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে রাজধানীর আইডিইবি ভবনের সোশ্যাল গার্ডেন এক হলরুমে এটি অনুষ্ঠিত হয়। আইডিইবির সভাপতি প্রকৌশলী AKM হামিদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় প্রেসক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন, অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ আফিজুর রহমান, আইডিইবির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক শামসুর রহমান সহ আরও অনেকে।
যে বাংলাদেশের বিদেশি শক্তি, পরাশক্তিরা এবং এদেশের তাদের দোসররা যারা স্বাধীনতা চায় নাই এবং যে পাকিস্তানের জন্য তারা জীবন দিতে উৎসর্গ করতে চেয়েছে, সেই স্বাদের পাকিস্তান খারাপ অবস্থায় থাকবে, আর যে বাংলাদেশের বিরোধিতা করেছে সেই বাংলাদেশ শনৈ শনৈ উন্নতি করে যাবে। এ জ্বালা কি সহ্য হয়? এ জ্বালা কিন্তু সহ্য হয় না, এটা বড় কঠিন জ্বালা।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারীদের দেশের যে কোনো উন্নয়ন কর্তৃপক্ষে বদলি করা যাবে এমন এক নোটিশ জারি করেছে সংস্থাটি। সোমবার রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে রাজউকের পরিচালক মমিন উদ্দিন এই নোটিশ জারি করেন। সিলেট উন্নয়ন কর্তৃপক্ষের এক ধারার উপর ভিত্তি করে গত ১৬ই মে এ বিষয়ে নোটিশ জারি করেন রাজউকের পরিচালক। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ নোটিশ জারি করা হয়েছে বলে উল্লেখ করেন রাজউকের পরিচালক মমিন উদ্দিন। বিশ্ব মেট্রোলজি দিবস উপলক্ষে সোমবার দুপুরে রাজধানীর বিএসটিআই এর প্রধান কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা ও এফবিসিসিআই এর প্রেসিডেন্ট মাহবুব আলম। সভাপতিত্ব করেন বিএসটিআই এর মহাপরিচালক SM Ferdous Alam. এছাড়া উপস্থিত ছিলেন বিএসটিআই এর কর্মকর্তাবৃন্দ। বিশ্ব মেট্রোলজি দিবসের প্রতিপাদ্য টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে আজকের পরিমাপ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে।
সংবাদের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে সহজে স্টিকার ব্যবহার করে ইয়াবা পাচার, কক্সবাজারের র্যাবের হাতে আটক ৪। এবং ষষ্ঠ উপজেলা নির্বাচন, চাঁদপুরে সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে মাঠে কোস্টগার্ড।
তোমরা আদর্শ হওয়ান হও, সৎ পথে থেকো, মনে রেখো, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন।
চাঁদের মতো দেখতে সেই রকম একটি মেয়েকে আজ দেখলাম।
এত বেশি সুন্দরী?
এ তো দেখছি জীবনানন্দ দাশের কবিতার সেই বনলতা সেন।
আমি দোলনকে ভালোবাসি, আমি দোলনকে ভালোবাসি।
তুমি যদি সত্যি সত্যি দোলনকে ভালোবেসে থাকো তাহলে দোলনের জীবন থেকে সরে যাও।
প্রেম, তুই বল, আমি যা দেখেছি সব ভুল, আমি যা শুনেছি সব মিথ্যা।
ছায়াছবি হৃদয় দোলানো প্রেম আজ রাত ৯টা ৫০ মিনিটে, সৌজন্যে প্যারাশুট অ্যাডভান্সড।
চুল করে ভেতর থেকে মজবুত ও সুন্দর। প্যারাশুট অ্যাডভান্সড, আমার মজবুত চুলের গল্প।
বাঘ শিকার করার আমার খুব শখ।
আমাকে ধরার ক্ষমতা আপনার পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতের পুলিশের সাধ্য নেই।
আপনার পছন্দের ছায়াছবি দেখতে চোখ রাখুন আনন্দ টিভির পর্দায়।
দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি ফারহানা আহমেদ। চাঁদপুরে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে কোস্টগার্ডের আওতাভুক্ত এলাকাসমূহে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ বজায় রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কাজ শুরু করেছে কোস্টগার্ড। এরই ধারাবাহিকতায় সোমবার সকাল থেকে নদী তীরবর্তী ও চর অঞ্চলে পর্যাপ্ত জনবল ও উচ্চ গতিসম্পন্ন টহল বোট ও জাহাজ নিয়ে সার্বক্ষণিক টহল কার্যক্রম শুরু করেছে। এছাড়াও কোস্টগার্ডের ৬টি হাই স্পিড বোট যোগে মেঘনা নদীতে সার্বক্ষণিক টহল কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। ইব্রাহিমপুর ও রাজরাজেশ্বর ইউনিয়নে ২০ সদস্য বিশিষ্ট দুটি কন্টিনজেন্ট মোতায়েন করা হয়েছে।
নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং শৃঙ্খলাবদ্ধভাবে সম্পাদনের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ড গত ১৯শে মে হতে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসাবে নিয়োজিত রয়েছে। নির্বাচন কমিশনের আদেশ অনুযায়ী বাংলাদেশ কোস্টগার্ড চাঁদপুর সদরের নির্বাচনী দায়িত্বে রয়েছে। এই অঞ্চলের নির্বাচনী কেন্দ্রসমূহের নিরাপত্তা জোরদারের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ডের একাধিক প্লাটুন, উচ্চগতিসম্পন্ন বোট এবং জাহাজ সর্বদা টহলরত রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ডের এই প্রচেষ্টা নির্বাচনকালীন, নির্বাচন কালীন সময় এবং নির্বাচন পরবর্তী ও পূর্ববর্তী সময় পর্যন্ত চলমান থাকবে।
সড়ক ও জনপথ অধিদপ্তরের স্টিকার ব্যবহার করে বিলাসবহুল গাড়িযোগে কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়ক দিয়ে ইয়াবা পাচারকালে ৪ মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ ইয়াবা। জব্দ করা হয় পাচার কাজে ব্যবহৃত বিলাসবহুল প্রাইভেট গাড়ি। সোমবার মধ্যরাতে জালিয়াপালং পাটোয়ারটেক বিচ এলাকার মেরিন ড্রাইভ সড়ক হতে এসব ইয়াবাসহ তাদের গ্রেপ্তার করা হয়। দুপুরে র্যাব ১৫-এর কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন উপ অধিনায়ক মেজর শরীফুল আহসান।
এই অভিযান চলাকালীন এক পর্যায়ে উক্ত যে মাদক কারবারি আব্দুল আমিনের যে বিলাসবহুল যে জিপটি আমাদের সিগন্যাল অমান্য করে আমাদের এই চৌকিকে পার হয়ে যাওয়ার চেষ্টাকালে আমাদের এই আভিযানিক দল কর্তৃক ওই এসইউভি গাড়িটি আটকানো হয়। পরবর্তীতে এই গাড়িতে থাকা ব্যক্তিবর্গদের আচরণ সন্দেহজনক হয়, তাদেরকে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করি এবং সেখানে আমরা যে কুখ্যাত মাদক কারবারি আব্দুল আমিনকে আমরা শনাক্ত করতে সক্ষম হই।
আগামীকাল কুমিল্লার সদর দক্ষিণ ও বরুড়া উপজেলা নির্বাচন। কুমিল্লার সদর দক্ষিণ উপজেলা নির্বাচন হচ্ছে ২ এমপির মর্যাদার লড়াই। সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কায় প্রার্থীসহ ভোটাররা। ভোটের মাঠে থাকবে কয়েক স্তরের আইনশৃঙ্খলা বাহিনীর টিম, বলছেন পুলিশ সুপার। নির্বাচনী এলাকায় বহিরাগতদের আনাগোনায় সাধারণ ভোটারদের মধ্যে অনেকটা আতঙ্কাবস্থা বিরাজ করছে। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার ৭টি ইউনিয়নে ভোটার রয়েছেন ১,৩৩,৮৬৮ জন। ২১শে মে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত টানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
10 তারিখের নির্বাচন নির্বাচনের মতো হবে। খবর নিন, এলাকাবাসীকে আমি বলছি, গতকালকে মেঘনা উপজেলায় নির্বাচন হয়েছে, আপনারা খবর নিন, সেরকম নির্বাচন এখানে হবে।
ওনারা আবল তাবল বলছেন, পিটাইয়া ভোটারদেরকে লম্বা করে ফেলবেন, একটা লাঠি তৈরি করছেন। আরে মাফ করবেন, লাঙ্গলকোট লালমাই।
সার্বিক পরিস্থিতি কিছু অভিযোগ আসছে, আমরা তদন্ত করে ব্যবস্থা নিচ্ছি। গতকালও 15,000 টাকা ফাইন হয়েছে সদর দক্ষিণে। বাকযুদ্ধটা একটু বেশি, আমরা এটা সংযত হওয়ার জন্য আহ্বান জানিয়েছি প্রার্থীদের।
গাইবান্ধায় মাদক মামলায় সীমা খাতুন নামের এক নারীকে যাবজ্জীবন কারাদণ্ড ও মইনুল ইসলাম নামের অপর এক আসামিকে বেকসুর খালাস প্রদান করেছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক ফিরোজ কবির। দীর্ঘ শুনানি শেষে আজ সোমবার আদালত এ রায় প্রদান করেন। এর আগে ২০২২ সালের ২৯শে ফেব্রুয়ারি গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার মায়ামণি হোটেলের সামনে থেকে ১০০ গ্রাম হেরোইন ও ৬ বোতল ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী সীমা খাতুনকে গ্রেপ্তার করে পুলিশ।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে আগামীকাল খুলনার তিনটি উপজেলা দিঘলিয়া, ফুলতলা ও তেরোখাদায় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। সোমবার দুপুরে নির্বাচনী সরঞ্জামাদি বিতরণ করেছেন নির্বাচন কর্মকর্তারা। তিনটি উপজেলায় প্রিজাইডিং অফিসার ১৩৮ জন, সহকারী প্রিজাইডিং অফিসার ২৭৬ জন। নির্বাচনে তিন উপজেলায় ১০ জন চেয়ারম্যান, ১৬ জন ভাইস চেয়ারম্যান ও ৯ জন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
প্রার্থীদের আচরণবিধি প্রতিপালনে আমরা সচেষ্ট আছি এবং আচরণবিধি মেনেই এই নির্বাচনটাকে আমরা সুষ্ঠু নির্বাচন করবো ইনশাআল্লাহ।
প্রার্থীদের অভিযোগ আর পাল্টা অভিযোগের মধ্য দিয়ে শেষ হলো লক্ষ্মীপুরের রায়পুর ও রামগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনের প্রচারণা। এদিকে একটি অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট সম্পন্ন করতে সকল প্রস্তুতি শেষ করেছে প্রশাসন। রোববার রাত ৮টার দিকে সংবাদ সম্মেলন করে রায়পুর উপজেলা পরিষদের আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী অধ্যক্ষ মামুনুর রশিদ বলেন, নির্বাচনকে কেন্দ্র করে তার প্রতিপক্ষ আলতাফ মাস্টার ইতোমধ্যেই বিভিন্ন মিথ্যা ও গুজব ছড়িয়েছে। উস্কানিমূলক বক্তব্য দিয়ে সুষ্ঠু অবাধ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছেন। এদিকে একটি অবাধ ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট সম্পন্ন করতে সকল প্রস্তুতি শেষ করেছে প্রশাসন। বর্তমান বাংলাদেশ অর্থনৈতিকভাবে ধ্বংসের পথে চলছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম। রবিবার বিকেলে জেলা পরিষদ কমিউনিটি সেন্টারে ওলামা ও সুধী সম্মেলন যোগ দিতে এসে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। ওলামা ও সুধী সম্মেলনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের সিনিয়র মুহাদ্দিস আল্লামা আব্দুল আজাদ সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ।
এই সরকারকে এই পাতানো ফাঁদে আমরা পা দিতে পারি না, এটা আমরা পরিষ্কার জাতীয়ভাবে এটা আমরা ঘোষণা করেছি। আর রিজার্ভ ফান্ড সহ যে তলনিতে যেভাবে চলছে দিন আর দিন, আল্লাহ ভালো জানে কি হবে, তবে আমাদের দেশ কিন্তু অর্থনৈতিকভাবে ধ্বংসের পথে চলছে।
দেখছেন আনন্দ টিভি সংবাদ, নিচ্ছে আরও একটি বিরতি। বিরতির পর যা থাকছে: হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট, বিশ্ব নেতাদের শোক প্রকাশ। এবং ফিল ফোডেনের জোড়া গোলে ওয়েস্ট হ্যামকে ৩-১ ব্যবধানে হারালো ম্যান সিটি।
যেখানে অন্যায় অবিচার দেখবা চরম আঘাত করবা, ন্যায়ের পক্ষে দাঁড়াবা, গুরুজনকে মেনো, সৎ পথে থেকো, শৃঙ্খলা রেখো, তাহলে জীবনে মানুষ হতে পারবা।
আবারও স্বাগত আনন্দ টিভি সংবাদে, সঙ্গে আছি ফারহানা আহমেদ। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ।
হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। সোমবার ইরানের রেড ক্রিসেন্ট জানায়, হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং অন্যদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আর এর মাধ্যমে অনুসন্ধান অভিযানও শেষ হয়েছে। এদিকে রাইসির মৃত্যু নিশ্চিত করার পর শোক জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানগণ। এবার খেলা সংবাদ। ঘরের মাঠে ওয়েস্ট হ্যামকে 3-1 গোলে হারিয়েছে ম্যানচেস্টার সিটি। তবে কোনো অঘটন ঘটলেই লিগ শিরোপা চলে যেত আর্সেনালের ঘরে। রবিবার রাতে নিজেদের ঘরের মাঠ ইতিহাদ স্টেডিয়ামে ওয়েস্ট হ্যামকে আতিথ্য জানায় ম্যানচেস্টার সিটি। ম্যাচের শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলতে থাকে পেপ গার্দিওলার শিষ্যরা। ম্যাচের 2 মিনিটে সিটিকে লিড এনে দেন ফিল ফোডেন। ম্যাচের 18তম মিনিটে দলের ও নিজের দ্বিতীয় গোল করে গ্যালারিতে শিরোপা উৎসবের ঢেউ তুলে দেন এই ইংলিশ ফরওয়ার্ড। শেষ করব আনন্দ টিভি সংবাদ, তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিশ্ব মেট্রোলজি দিবস আজ। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর পৃথক বাণী। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা চলাচলে প্রধানমন্ত্রীর অনুমোদন, জানালেন সেতুমন্ত্রী। এবং শান্তিপূর্ণ হলে বিএনপি।